আপনারা গতবার একটা প্রথম মনে হয় বাংলাদেশে সিসিএল হয়েছিল, আপনারা সবাই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত সবাই ছিলেন এটার সঙ্গে। এবার সুন্দরভাবে আমরা সিসিটি করছি আর কি। গতবারে যতগুলো ভুলভ্রান্তি ছিল এগুলোকে ধুয়ে মুছে নতুন করে কিছু একটা করা যায় কিনা, প্রফেশনালি টি টোয়েন্টি আমরা এবার করতে যাচ্ছি। লাস্ট ওয়ান উইক ধরে আমরা সবাই একসঙ্গে প্র্যাকটিস করেছি। আমাদের আশা যে বেস্ট একটা টুর্নামেন্ট আমরা এবার আপনাদেরকে এবং আমাদের দর্শকদেরকে আমরা উপহার দিব। তারা শুধু দেখবেই না যে আমরা তো এখানে অনেক সার্কেলের লোক আছি, যারা সেলিব্রিটিরা যারা খেলছে এবার, আমরা কেউ মডেল আছি, কেউ চলচ্চিত্রে আছি, কেউ নাটকে আছি, কেউ কন্টেন্ট ক্রিয়েটর আছি। তা সবাই মিলে যে আমরা আসলে সুন্দর একটা ক্রিকেট বা ক্রিকেট টুর্নামেন্ট উপহার দিতে পারি, সেটা এবার আমরা প্রুভ করে দিব ইনশাল্লাহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অ্যাকচুয়ালি মারামারি করার ইচ্ছা তো কখনোই কারোর ছিল না, গতবারও ছিল না। এটা একটা পরিস্থিতির শিকার, কখন মানুষের মন মাইন্ড চেঞ্জ হয়ে যায় সেটা আসলে কেউ বলা যায় না। বাট এবার আমরা মানে বদ্ধপরিকর যে আমরা সুন্দর একটা সিসিটি মানে আমাদের যে সেলিব্রিটি যে টুর্নামেন্টটা, সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপহার দিব। প্রথম থেকে আমরা চাচ্ছি যে আমরা প্রফেশনাল ক্রিকেটাররা যেভাবে খেলে, আমরা চাইলেও তো খেলতে পারবো না, ট্রাই করব যে টোয়েন্টি ওভার কীভাবে সুন্দর একটা টুর্নামেন্ট আমরা দর্শকদেরকে দিতে পারি। ক্রিকেট তো আমি আমার সিনেমার পাশাপাশি আমি সবসময় ক্রিকেট খেলে থাকি। টুর্নামেন্ট বিশেষ করে টেপ টেনিসের টুর্নামেন্টগুলো আমার রেগুলার খেলা হয়। আর ক্রিকেট বলে আমার লাস্ট হচ্ছে ছয় পাঁচ ছয় বছর আগে খেলা হয়েছে। আর আমার স্বপ্নই ছিল আমি ক্রিকেটার হব, বাট কিভাবে হিরো হয়ে গেছি, চলচ্চিত্রে চলে আসছি আর কি। বাট এখনও আমার স্বপ্ন, এটা প্যাশনের একটা জায়গা, আমি ক্রিকেট খেলবো আর কি। আমি মাইলো ফিফটিন খেলেছি, বিকেএসপিতে ছিলাম, মাগুরা জেলা টিমের হয়ে খেলেছি, থার্ড ডিভিশন খেলেছি, সেকেন্ড ডিভিশন খেলেছি। বাট এটা একটা প্যাশনের জায়গা অ্যাকচুয়ালি। এবার হচ্ছে ওয়ালটন প্রেজেন্ট, বসুন্ধরা গ্রুপ আছে, সাথে আকিজ গ্রুপ আছে এবং অনেক বড় বড় গ্রুপ যারা এবার স্পন্সরে কাজ করছে এবং টোটাল স্বয়ং বিসিবি পর্যন্ত এবারে টুর্নামেন্টে নিজেরা দেখছে আর কি। সো আমরা যদি সত্যিকারে আমাদের ব্যক্তিত্ব হোক, মনুষ্যত্ব হোক, এটা যদি ধরে রাখার ট্রাই করি, শুধু খেল খেলতে আসছি আমরা এটাকে ফোকাস করে খেলার ভিতরে যদি ফোকাস করে, আমার মনে হয় না কারোর সে মেন্টালিটিটা এবার আসবে। কারণ গতবার যেটা হয়েছে এটা ভুল হয়েছে, এটা সবাই জানি আমরা। একটা সিচুয়েশনটাকে কেন্দ্র করে আমরা একটা পুরো টুর্নামেন্টটাকে নষ্ট করে দিয়েছিলাম। সেই জায়গাটা থেকে এবার চাচ্ছি আমরা সেটাকে রিকভারি করে বেস্ট একটা টুর্নামেন্ট বাংলাদেশের দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য, যে আমরা শুধু অ্যাক্টিং করি না, মডেলিং করি না, আমরা চাইলেও ভালো ক্রিকেট খেলতে পারি মাঠে।